আসসালামু আলাইকুম। আজ তৈরি করছি জলপাইয়ের আচার। আচারটা হবে টক ঝাল মিষ্টির সংমিশ্রণে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করছি। আমি এক কেজি পরিমাণ জলপাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি আর একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে নিব। তারপর আমি যেটা করেছি, হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। একদম স্মুথ করতে হবে না, একটু ম্যাশ করে নিলেই হবে। এবার এটা একটা সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করব। এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ, এক টেবিল চামচ মৌরি আর এক টেবিল চামচ পাঁচফোড়ন নিয়ে এবার এগুলোকে হালকা টেলে নিব। টেলে নেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা করে আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা পাটায় বেটেও গুঁড়ো করে নিতে পারেন। এবার চুলোয় একটা কড়াই বসিয়ে প্রায় এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি সাত আটটা রসুন কোয়া দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো একটু বেশি বড় বড় ছিল, সেজন্য আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার তেলের মধ্যে রসুনের কোয়াগুলো কিছুক্ষণ ভেজে নেব। কাঁচা ভাবটা দূর হয়ে গেলে এবার আমি দিয়ে দেব এক টেবিল চামচের মতো সরিষা বাটা। সাদা কালো যে কোনো সরিষাই ব্যবহার করতে পারেন। দিয়ে দেব দুই তিনটা শুকনো মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এবার এগুলোকে একসাথে নেড়ে ভেজে নেব, পুড়িয়ে ফেলা যাবে না। তারপর জলপাইগুলো দিয়ে দিলাম। এবার জলপাইয়ের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর এগুলোকেও দুই তিন মিনিট আমি ভেজে নেব। তারপর দিয়ে দেব দুই কাপ পরিমাণ গুড়। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। জলপাইয়ের টক কেমন তার উপর নির্ভর করে গুড়ের পরিমাণ কম বেশি হতে পারে, আপনারা টেস্ট করে তারপরে দিবেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলোকে একত্রে মিশিয়ে গুড়টা গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। সম্পূর্ণ কাজটাই করতে হবে মিডিয়াম আঁচে। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না এর কালার চেঞ্জ হয়ে আসে আর এটা আঠালো হয়ে যায়। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পর এটা এখন কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর বেশ আঠালো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা মিষ্টি আর লবণের পরিমাণটা চেক করে নিতে পারেন। তারপর বাকি যে মশলাটা ছিল আমি সেটা এখানে দিয়ে দিলাম। তারপর চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। একটু ঢিলা থাকতেই নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর এটা অনেকটা চেপে যাবে আর অনেক বেশি আঠালো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।